গুড মর্নিং বন্ধুরা, সব কেমন আছো? তো আজকে আমি চলে এসেছি হুগলির প্রসাদপুরের মন্দিরে। হুগলির প্রসাদপুর মন্দির সবাই জানো নিশ্চয়ই, অনেকে জানো না হয়তো। এখানে বাচ্চাদের চুল দেওয়া হয় বা চুল দিয়ে গেলে পরে পুজো এসে পুজো দিয়ে যায়। তো চলুন মন্দিরে চলে এসেছি, মন্দিরের ভিতরে প্রবেশ সব দেখাবো, আশপাশের সবই দেখাবো তোমাদের, ভালো করে দেখে নিও। এখানটা গাড়ি পার্কিং। তো তোমরা প্রথমে যদি কলকাতার দিক থেকে যাও, ডানকুনি হয়ে মশাট দিয়ে জাঙ্গি জাঙ্গিপাড়া রাস্তা, মানে যেটা আমাদের সীতাপুর হয়ে তারপরে প্রসাদপুর। তো এই হচ্ছে মন্দিরে ঢোকার রাস্তা। গাড়ি পার্কিং করে মেন রোড থেকে ঢুকে এলে যাকে জিজ্ঞাসা করবে সেই বলে দেবে। এই হচ্ছে পুরনো বাড়ি, আগেকার জমিদার বাড়ির মতন ফাঁকা মাঠ। আর এখানে একটা পুরনো পোস্ট অফিসও আছে, দেখতেই পাচ্ছ তোমার পোস্ট অফিসের বোর্ড লাগানো রয়েছে। আর দুপাশে গাছ লাগানো আছে। কি সুন্দর একটা বড় পুকুর আছে, যে পুকুরে সবাই চান করে। পুজো হয়ে গেলে বা পুজো দেওয়ার আগে হয়তো স্নান করে তারপরে মন্দিরে প্রবেশ করতে হয়। বাচ্চাদের চুল দেওয়া গেলে এখানে স্নান করিয়ে নেয়। আর এটা হচ্ছে দুর্গা, মানে দুর্গা বেদি, এখানে মা দুর্গার পূজা হয়। দেখুন মা দুর্গা এখানে প্রতিস্থাপন করা হয়েছে। আর এই হচ্ছে সেই ঘাট যেখানে সবাই নেবে চান করে। পাশে ঘর আছে, সেখানে সব মানে <clears throat> ভেজা জামা কাপড় চেঞ্জিংয়ের রুম আছে। আর এই পুকুরটা অনেক পুরনো পুকুর। এই হচ্ছে মন্দির। মন্দির এগারোটার সময় খোলে, ভালো করে মনে রাখবে এগারোটায় খোলে, এগারোটার আগে খুলবে না। তো এগারোটার আগে আমরা চলে এসেছি, যার জন্য আমি একবার মন্দিরের ভেতরে ঢুকলাম। তো তোমরা মন্দিরের ভেতরে ঢুকে দেখতেও পাবে যত বাচ্চা এখানে এসছে চুল দিয়ে গেছে, তাদের ছবি টবি সব রাখা আছে মন্দিরের ভিতরেই। সব খুব সুন্দর করে ছবি বাঁধিয়ে দিয়ে গেছে। এই দেখো, এই এই হচ্ছে মন্দির। মন্দিরের গেট এখনও খোলেনি। আর মন্দিরের ভিতরে ছবি তোলা নিষেধ আছে, যেখানে লেখাও আছে, যদিও এখন মন্দিরের টাইম হয়নি। আর এই এই হচ্ছে মন্দির, এটাই মেন মন্দির। এখানে সব পুজো দিতে আসে বা বাচ্চাদের চুল দিতে আসে। আর এই এর ভেতরে দেখো যত উপরে দেখতে পাচ্ছ বাচ্চাদের ছবি লাগানো আছে, যাদের চুল দিয়ে গেছে তাদের সব এখানে ছবি দেওয়া আছে।
তাড়াতাড়ি বলতে এগারোটার সময় মন্দির খোলে।
হ্যালো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কীভাবে যাবেন, কোথা থেকে যাবেন, আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আমি আপনাদের গাইড করে দেবো যে কীভাবে যেতে হবে, কোন দিক দিয়ে গেলে সুবিধা হবে। হুগলির প্রসাদপুর আপনারা ম্যাপেও দেখে নিতে পারেন। আর এখানে পাঁঠা বলি হয়, আজকে একটা পাঁঠা এসছে, যেটা আমি ভিডিও সেরেছি আমি শর্টে। Thank you বন্ধুরা, ভালো থাকবেন, ধন্যবাদ।